হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো Health Tips Bango চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক স্বাগতম এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে দেখাবো af kit ট্যাবলেটের সম্পূর্ণ ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া এবং এই ট্যাবলেটটি ব্যবহারের নিয়ম ও নির্দেশাবলী। তো বন্ধুরা, যে af kit ট্যাবলেটটি কিন্তু সবার প্রথমে বলে রাখি, এটা তিনটি ঔষধের সমন্বয়ে কিন্তু তৈরি হয়ে থাকে এই ট্যাবলেট। এবং এই ঔষধটি কিন্তু সাধারণত ফিমেল বা মহিলাদের কিন্তু বিশেষ করে বেশি পরিমাণে ব্যবহার করা হয়। মহিলাদের গাইনোকোলজিক্যাল সমস্যা এবং সাদাস্রাব এবং ভ্যাজাইনাল বা যোনিদ্বারে বিভিন্ন ধরনের ইনফেকশনের জন্য কিন্তু এটা বেশি পরিমাণে ব্যবহার করা হয়। তো এই ইনফেকশনগুলো কি কি? তো যে সকল মহিলাদের যোনিদ্বার বা যৌনাঙ্গের ডিসচার্জ বা vaginal discharge বা বেশি পরিমাণে সাদাস্রাব, বিভিন্ন ধরনের যে সাদাস্রাব নির্গত হয়ে থাকে, এটা বিভিন্ন কালারের হয়ে থাকে এবং খুবই গন্ধযুক্ত হয়ে থাকে এবং অনেকের এই সাদাস্রাব জনিত সমস্যা থেকে কিন্তু যোনিদ্বারে বা ভেজাইনার মুখে কিন্তু খুবই চুলকানি, ইরিটেশন বা জ্বালা পড়া, অস্বস্তি ভাব এবং ইচিং, চুলকানি, এছাড়াও পেনফুল এবং যে অনিয়মিত যে মাসিক বা মেনস্ট্রুয়াল ব্লিডিং কিন্তু হয়ে থাকে এবং সেটা নিয়মিত হয় না এই সাদা স্রাব বা এই ইনফেকশন বা এই সংক্রমণের কারণে কিন্তু যে অনিয়মিত কিন্তু মেনস্ট্রুয়াল ব্লিডিং বা মাসিক হয়ে থাকে, সেই সমস্ত সমস্যা কিন্তু ঠিক করতে এই af kit tablet কিন্তু দুর্দান্ত কার্যকরী ভূমিকা কিন্তু পালন করে থাকে। এবং বিশেষ করে যে সমস্ত মহিলাদের হিমোগ্লোবিনের পরিমাণ কম থাকে শরীরে এবং যে সমস্ত মহিলারা অনেক বেশি রোগা এবং শীর্ণ চেহারার অধিকারী হয়ে থাকে, কিন্তু তাদের কিন্তু বেশি এই সাদাস্রাবের মতো সমস্যা হয়ে থাকে। এবং এই ট্যাবলেটগুলো কিভাবে কাজ করে থাকে সেগুলি একটু আপনাদেরকে বিস্তারিত বলে রাখি। তো বন্ধুরা, এই যে এর মধ্যে যে প্রথম ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন ফ্লুকোনাজল, এই ফ্লুকোনাজল কিন্তু এটা অ্যান্টিফাঙ্গাল বা ছত্রাকনাশক হিসেবে কিন্তু কাজ করে থাকে। এবং এর মধ্যে যে অ্যাজিথ্রোমাইসিন, এটা কিন্তু অ্যান্টিবায়োটিক, ম্যাক্রোলাইডস গ্রুপের কিন্তু অ্যান্টিবায়োটিক, এটা কিন্তু খুব সূক্ষ্ম থেকে সূক্ষ্ম জীবাণুকে কিন্তু এটা ধ্বংস করে থাকে। এবং এর মধ্যে যে অর্নিডাজল, এটা কিন্তু প্যারাসাইটিক বা প্রোটোজোয়াল গ্রুপের কিন্তু ইনফেকশন বা সংক্রমণকে কিন্তু প্রতিরোধ করে থাকে। প্রোটোজোয়াল গ্রুপের যে সংক্রমণ, যেগুলি বিভিন্ন ধরনের প্যারাসাইট যেমন অ্যামেবিক বা আমেশার জীবাণু হতে পারে এবং যে কৃমির জীবাণু হতে পারে ইত্যাদি সমস্যা কিন্তু সমস্যা থেকে কিন্তু বেশি পরিমাণে যে ইনফেকশনটা হয়ে থাকে সেটাকে কিন্তু এটা রোধ করে থাকে বা প্রতিরোধ করে থাকে। তো বন্ধুরা, এই যে ট্যাবলেটটি খাবার নিয়ম ও নির্দেশাবলী একটু আপনাদেরকে দেখিয়ে রাখি। দেখতে পাচ্ছেন এই যে ফ্লুকোনাজল, এই ট্যাবলেট কিন্তু হিন্দিতে লেখা আছে এবং ইংলিশে লেখা আছে। হিন্দিতে লেখা আছে সুবহে নাস্তা কে বাদ, সকালে কিন্তু খাওয়ার পরে, এবং ইংলিশে লেখা আছে আফটার ব্রেকফাস্ট, সকালে কিন্তু টিফিনের পরে। এবং যে অ্যাজিথ্রোমাইসিন আছে দেখতে পাচ্ছেন এটা লেখা আছে দুপুরকে ভোজনকে এক ঘন্টা পহলে, দুপুরে কিন্তু ভাত খাওয়ার এক ঘন্টা আগে কিন্তু এটা খেতে হয় এবং ওয়ান আওয়ার বিফোর লাঞ্চ অথবা এক ঘন্টা আগে লাঞ্চ বা দুপুরে খাওয়ার এক ঘন্টা আগে কিন্তু এই ট্যাবলেটটি করতে হয়। এবং যে এর মধ্যে যে অর্নিডাজল আছে এটা কিন্তু দেখতে পাচ্ছেন আফটার ডিনার বা রাতকে ভোজন কে বাদ অথবা রাত্রে কিন্তু খাওয়ার পরে এই ট্যাবলেটটি কিন্তু দুটো একসাথে খেতে হয়। এবং যাদের যারা বিশেষ করে অনেক দিন থেকে কিন্তু যারা সাদাস্রাব এবং এই যে গাইনোকোলজিক্যাল সমস্যার সম্মুখীন হয়ে আছেন এবং যারা বহুদিন থেকে ভুগছেন, তারা কিন্তু এই ট্যাবলেটের কিন্তু উঠে উঠে চারটি পাতা তারা সেবন করবেন এবং সপ্তাহে একটি করে পাতা। তো এর যে খাবার নিয়ম বা নির্দেশাবলী আপনারা আশা করি বুঝতে পারছেন। এবং এই যে পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে সেগুলো একটু বলে রাখা দরকার। এই ওষুধটি খাওয়ার ফলে কিন্তু মাথা ঘোরা বা যে মাথা যন্ত্রণা, হেডেক এবং স্টোমাক পেন বা পেটে ব্যথা এবং ভমিটিং, নশিয়া, গা গোলানো, মাথা ঘোরা এবং বমি বমি ভাব ইত্যাদি কিন্তু হতে পারে। এছাড়াও ড্রাউজিনেস বা ঘুম ঘুম আচ্ছন্ন বা তন্দ্রাচ্ছন্ন হতে পারে এবং খাবার কিন্তু অরুচি বা মুখে টেস্টলেস বা টেস্ট কিন্তু চেঞ্জ হতে পারে, খাবারের স্বাদ চেঞ্জ হতে পারে। এছাড়াও কিন্তু অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে অ্যালার্জি রিয়াকশনও হতে পারে। তো ইত্যাদি বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। এটা ম্যান টু ম্যান এটা ভ্যারি হয়ে করে থাকে, এটা সবার ক্ষেত্রে কিন্তু এটা হয় না। তো ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা থেকে থাকে। তো বন্ধুরা, এই ট্যাবলেটটি কিন্তু বেশ কিছু কন্ট্রা ইন্ডিকেশন আছে। এই ট্যাবলেটটি কিন্তু আপনারা যারা প্রেগনেন্সি মাদার তারা কিন্তু এই ট্যাবলেটটি ইউজ করবেন না এবং যাদের কিডনিতে কোনো রকম প্রবলেম আছে তারা কিন্তু ব্যবহার করবেন না এবং যারা গাড়ি বা ড্রাইভিং করে থাকেন সেক্ষেত্রে কিন্তু তখন এই ট্যাবলেটটি ব্যবহার করবেন না। এছাড়াও সকলে যারা ব্রেস্ট ফিডিং মাদার আছে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে কিন্তু ব্যবহার করতে পারেন। যাদের লিভারের সমস্যা আছে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই কিন্তু এই ট্যাবলেটটি ব্যবহার করবেন। এবং এই ট্যাবলেটটি খুবই ভালো একটি ট্যাবলেট এবং খুবই ভালো ব্র্যান্ডের একটি ট্যাবলেট হয়ে থাকে, the active force. এটা কিন্তু খুবই সক্রিয়তার সাথে এই ট্যাবলেটটি কিন্তু কাজ করে থাকে। তো বন্ধুরা, এই ট্যাবলেটটি সিস্টোপিক কোম্পানি কিন্তু এই ট্যাবলেটটি বানিয়ে থাকে এবং এর এমআরপি কিন্তু একশো চোদ্দ টাকা। এটা ফিজিশিয়ান স্যাম্পল, এর কিন্তু এমআরপি নেই এখানে। এর এমআরপি একশো চোদ্দ টাকা কি একশো কুড়ি টাকার মধ্যেই হয়ে থাকে এবং এটা খুবই সাধ্যের মধ্যে হয়ে থাকে। এবং সমস্ত মহিলাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি কিন্তু যাদের খুবই বেশি প্রয়োজন তারা কিন্তু এই ট্যাবলেটটি অন্যান্য ট্যাবলেট ব্যবহার করে যারা কার্যকারিতা পাননি তারা অবশ্যই এই ট্যাবলেটটি একবার হলেও কিন্তু ইউজ করে দেখতে পারেন এবং অবশ্যই এই ট্যাবলেটটি ইউজ করার আগে ডাক্তারের পরামর্শ নিয়েই কিন্তু ইউজ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।